Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। এই আচার বানানো খুবই সহজ এবং খুব সহজেই এই আচারটি বানিয়ে রেখে খেতে পারবেন। আর এই আচারটি অনেক দিন পর্যন্ত কাচের জারের মধ্যে সংগ্রহ করে রেখে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই আচারটি বানাতে সবার প্রথমে লাগবে কাঁচা আম। আর এখানে কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো এমনটাই নেবে যাতে আটিগুলো একটু শক্ত থাকে, সেক্ষেত্রে এই আচারটি বানাতে বা খেতে খুবই ভালো লাগবে। এখানে পরিমাণ মতো আম নিয়ে নিচ্ছি আর আমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে আমগুলোকে ধোয়া হয়ে গেছে। এবার আমের উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমগুলোকে কেটে নিচ্ছি। আমের আটিগুলো খুব শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে এই আচারটি বানাতে ভীষণই ভালো হবে। আমি লম্বা লম্বা করে আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে নিজের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। সব আমগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এক মাপের করে আমগুলো কেটে নিয়েছি। এতে দিয়ে দেব লবণ এবং হলুদ আর সামান্য একটু সর্ষে তেল দিয়ে আমগুলো এবার মাখিয়ে নেব। সব আমগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সব আমের গায়ে গায়ে মশলা লেগে থাকে। এবার এই আমগুলোকে দুদিন রোদে শুকিয়ে নেব। দুদিন রোদে দেওয়ার পর এই আমগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমের আচারটি বানাতে কিছু মশলা নিয়েছি। নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা এবং কালো জিরে। এবার এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সবার প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং সব মশলাগুলো দিয়ে এবার এগুলোকে ভেজে নিচ্ছি। এবার এই শুকনো মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি আর দিয়েছি গুড় এবং গুড়টাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে গলে গেলে এবার এটাকে নামিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু গুড়ে অনেক নোংরা থাকে, সেক্ষেত্রে গুড়টা ছেঁকেই ব্যবহার করবেন। তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল গরম হয়ে আসলে পাঁচফোড়ন এবং আমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব এবার স্বাদ মতো লবণ। যেহেতু লবণ আগেই দেওয়া হয়েছে, সেক্ষেত্রে একটু বুঝে লবণটা দেবেন। সব কিছু যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি গলিয়ে রাখা গুড়। গুড়টা দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এইটাকে একদম মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে, তাহলে আমের আচারটি খেতে আরও সুন্দর হবে এবং জুসি হবে। দেখতেই পাচ্ছেন আমের আচারটি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসছে এবং এই আমের ভেতর মিষ্টিটা খুব ভালো করে ঢুকে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে শুকনো খোলায় ভেজে রাখা সেই গুঁড়ো মশলা। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশিক্ষণ ফোটানো দরকার নেই, এই পর্যায়ে এটিকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা জুসি আচার তৈরি হয়ে গেছে। এই আচারটি একটা কাচের জারের মধ্যে ভরে নিচ্ছি। আর এই আচারটি অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রেখে খাওয়া যাবে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমের এই মিষ্টি টকঝাল আচার। খুবই সহজ এবং কম সময়ের মধ্যে এই আচারের রেসিপিটি তৈরি করেছি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো নতুন কোনো পর্ব নিয়ে।